পানীয় জল প্রকল্পের পাইপলাইন বসানো নিয়ে কোদাল, কুড়ুল, লাঠি, ইট নিয়ে প্রতিবেশীদের মধ্যে সংঘর্ষের জেরে আহত হলেন বারো জন। রবিবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুরের পাড়াতল দুই গ্রাম পঞ্চায়েতের শ্রীমানপুর সংলগ্ন এলাকায়। এদিন সজলধারা প্রকল্পের পাইপলাইন বসানোকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে গুরুতর আহত দুই পরিবারের বারো জন। রক্তাক্ত অবস্থায় আহতদের জামালপুর হাসপাতালে নিয়ে আসা হয় এবং তাদের মধ্যে গুরুতর আহত তিনজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়। ঘটনায় দুপক্ষের তরফ থেকেই জামালপুর থানাতে গিয়ে অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছে তারা। এছাড়াও আহতদের নিয়ে হাসপাতালে আসার পরই জামালপুর থানার পুলিশ হাসপাতালে গিয়ে পরিদর্শন করে আহতদের বয়ান রেকর্ড করেন।
আমরা হাসপাতালে এসেছি, আমাদের ফ্যামিলিকে, অল ফ্যামিলিকে গৌতমারি আর উত্তমারি ওরা মেরেছে।
কি কারণে?
সজল ধারা কল নিয়ে যাওয়ার পাইপের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনখানে, কোন এলাকা এটা?
এটা সীমানপুর।
কিসে করে মেরেছে?
কোদালে করে মেরেছে, লাঠি করে, ইটে করে, ইট ছুঁড়ে, যেমন মানে দুপাটি দ্বন্দ্ব হয় সেরকম মতন আমাদের মেরেছে।
কজনকে বর্ধমান রেফার করা হয়েছে?
বর্ধমান এখন আপাতত ডাক্তারবাবু বলেছেন একজনকে, এখনও সবার ট্রিটমেন্ট হয়নি, ট্রিটমেন্ট হওয়ার পর কজনকে পাঠাবে বলতে পারছি না। আমার রক্তাক্ত অবস্থায় নিয়ে ওই হয়েছে আটটা সাড়ে আটটা এরকমই হবে, কত টাইমটা আমরা অত দেখিনি।
রক্তাক্ত অবস্থায় নিয়ে এসছে? কখন হয়েছে ঘটনাটা? থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করবো।
আপনার আপনাদের বাড়ি কেউ সিভিকের কাজ করে?
হ্যাঁ করে, আমার দেওর করে।
কে কী নাম? আচ্ছা আচ্ছা, ওনাকেও মেরেছে?
হ্যাঁ, ওনাকেও মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে।
মানে ওই ক- কলের পাইপ লাইন নিয়ে যাওয়াকে কেন্দ্র করে?
পাইপ। হ্যাঁ, ওনারা বলেছিলেন যে আমিন ডাকতে, দু উভয় পক্ষে আমিন ডাকার কথা হয়েছিল।
হুম হুম
আজকে যখন আজ এক মাস পনেরো কুড়ি পঁচিশ দিন হয়ে গেল, আমিন ডাকলো না, তাহলে আমরা কি কলটা জল ব্যবহার করবো না? সেই পাইপ সেই নিয়েই সমস্যা।
সেই নিয়েই সমস্যা। আচ্ছা আচ্ছা, টোটাল কতজনকে মারধর করেছে?
সাতজন,
সাতজন। তাদের মধ্যে মহিলা কজন আর আহ,
চারজন মহিলা, তিনজন পুরুষ,
এখন হাসপাতালে আহ, সবাই আছে?
সবাই আছে।
আপনার নাম?
শিল্পাবাদ।
আপনাকেও মেরেছে?
আমাকেও মেরেছে।
ধারার জল এখন চান খাওয়ার অসুবিধে, সেই সজলধারার জলটা নিয়ে যাওয়া বলে
হ্যাঁ, সজল
হ্যাঁ,
আমরা ওদেরকে একটা টাইম দিয়েছিল যে
পাইপ
কাদেরকে?
ওই গৌতমারি আর ভোলারি
ওরা বলেছে।
মানে পাশের বাড়ির?
হ্যাঁ হ্যাঁ,
পাশের বাড়ি, ওরা বললে মাপজোক করব, আর করলো না, বললে তোরা যা পারিস করে নিয়ে যা।
হুম, দিয়ে হুম
আমরা আমাদের জায়গার সীমানা ধরি একটা পেছন দিয়ে ওই পাইপ নিয়ে যাচ্ছিল।
পাইপ নিয়ে যাচ্ছি সজল ধারা।
হুম
এইবার এসে বলছে তোরা মাপলি না কিছু না।
সেই কলকে নিয়ে ওরা মেয়ে ছেলে সব লাঠি ঠেঙা নিয়ে
আমি মাপবোটা আর কিসের, তোদের তো ঘর দুয়ার করে নিয়েছি, তিন ফুট ছেড়ে করেছি।
হ্যাঁ, সেই নিয়ে।
হ্যাঁ, আর আমি তো তিন ফুট ঘর দুয়ার করলে আমিও তো ছাড়বো।
সেই না
হ্যাঁ, দিয়ে আজকে কি নিয়ে ওই নিয়ে মারধর করেছে?
হ্যাঁ, ওই নিয়ে মারধর করছে,
হ্যাঁ, ওই নিয়েই মারধর করেছে কোদালে করে,
কিসে করে কিসে করে মেরেছে? কিসে করে?
কোদালে করে মেরেছে
লাঠি।
হ্যাঁ, কারা কারা মেরেছে?
গৌতমারিরা,
গৌতমারি আর ভোলে আড়ি
উত্তমারি,
আচ্ছা, তোমাদের কতজন কতজনকে মেরেছে?
সাতজনকে,
সাতজনকে।
মহিলা কজন আর পুরুষ কজনকে মেরেছে?
মহিলা চারজন, পুরুষ তিনজন।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ভুলে যাচ্ছে।
আপনার নাম?
মদন পাল।
বলো তো কি হয়েছে ঘটনাটা?
আমাদের বাড়ির সামনে দিয়ে আমাদের জায়গার উপর দিয়েই আমরা একটা সজলধারা আজ থেকে কুড়ি পঁচিশ দিন আগে নিয়ে যাচ্ছিলাম। গৌতম আড়ি আর উত্তম আড়ি ওরা দুজনে মানে আপত্তি দেয় যে এখান দিয়ে নিয়ে যাওয়া হবে না, আমার জায়গা আছে। দিয়ে বললো আমরা মাপবো, ঠিক আছে, মাপার পর তারপর তোরা তোদের জায়গা দিয়ে নিয়ে যাবি। দিয়ে কুড়ি পঁচিশ দিন পর আমরা ওকে আবার বলি যে তোরা আমিন এনেছিস, কবে আনছিস বল, তাহলে আমরাও আমিন আনবো। ও বলছে আমরা আমিন আনবো না, তোরা আনগে যা। আমরা ওর কথা মতোই আমরা আর ওকে কিছু বলিনি। দিয়ে আমাদের জায়গার উপর দিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে আমি মানে খুঁড়ছিলাম সজলধারা কল নিয়ে যাবো বলে, খাওয়া আমাদের জল খাওয়ার জন্য আর কি। দিয়ে এবার ওইটা নিয়ে যাচ্ছি, ও মাঠে ছিল না কোথায় ছিল জানি না, কোদাল আনলো, এনে আমার মাকে মারলো, আমাকে মারলো, আমার বাবাকে, আমার দাদাকে, আমাদের বাড়ির বউগুলো
সবাইকে?
সবাইকে, মোট
টোটাল কতজনকে ইনজিওর্ড করেছে?
তিনজন আর চারজন, সাতজন।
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 আচ্ছা আচ্ছা। আর দিয়ে জামালপুর থানায় কি লিখিত অভিযোগ করবে?
হ্যাঁ, অবশ্যই অভিযোগ করব।
তুমি তো সিভিকের কাজ করো।
হ্যাঁ, সিভিকের কাজ করি।
হ্যাঁ, তোমাদের হাত, তোমার গায়েও হাত দেও, হাত দিল ওরা, মারধর করলো।
হ্যাঁ, আমাকেও মেরেছে। আমার বাড়ির মানে মেয়ে ছেলেরা আমাদেরকে বাধা দেওয়ার সৃষ্টি করে যাতে না ঝামেলার সৃষ্টি হয়। ওদের বাড়ির বউয়েরা হ্যাঁ ওই কাটারি কুড়ুল সমস্ত কিছু আনছে, এনে আমাদেরকে সবাই মিলে মারধর করলো।
তোমার নাম?
সোমনাথ বাগ,
কোন থানা তোমার?
জামালপুর,
ও, কোন এলাকার ঘটনা এটা?
সীমানপুর।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.